আজকে আমরা সরিষা ইলিশ রান্না করব। এখানে আমরা আট পিস ইলিশ মাছ নিয়েছি, আমাদের বাসায় মেহমান আসবে তাই। এখানে সরিষাগুলো ভালো করে আমার মা ধুয়ে নিয়েছে, এখন সরিষাগুলো বেটে নিবে। সরিষা বাটা হয়ে গিয়েছে। একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিব। পেঁয়াজ বাটাটা দিয়ে নিয়েছি, এটাকেও ভেজে নিব। বাটা হয়ে গেলে একটুখানি রসুন বাটা দেব। রসুনটাকে ভালো করে ভেজে নিব। এখন মশলা দিয়ে দিব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে সরিষা বাটা দিয়ে দেব। সরিষা ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে কষিয়ে দিব। ভালো করে সব মশলাগুলোকে কষিয়ে নিব। পরে পানি দিয়ে দিব। পানিটা বলক আসলে মাছ দিয়ে দিব। একে একে মাছগুলো সবগুলো দিয়ে দিব। এই তরকারিটি বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না, বেশি নাড়াচাড়া দিলে মাছ ভেঙে যাবে। এখন আমাদের রান্না প্রায় শেষ পর্যায়ে। আমি একটু টেস্ট করে দেখেছি, লবণ দেখেছি, খুব সুস্বাদু হয়েছে তরকারিটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।